প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে শুধুমাত্র ডিম আর ম্যাগি দিয়ে তৈরি খুব সহজে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। মাত্র দশ মিনিটেই এই নাস্তা রেসিপিটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে হালকা গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দুই প্যাকেট পরিমাণ ম্যাগি নুডলস ব্যবহার করব। আপনারা চাইলে অন্য কোনো নুডলসও ব্যবহার করতে পারেন। নুডলসগুলো অবশ্যই এভাবে ভেঙে ব্যবহার করতে হবে। তো এই পর্যায়ে নুডলস ব্যবহার করে নেওয়া হয়েছে। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নুডলসগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর এগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, আমার দুই মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে কিন্তু নুডলস সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপর চুলার জাল বন্ধ করে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। এখানে আমি ছোট একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর সিদ্ধ করা নুডলসের মধ্যে আমি এই ডিমটি ঢেলে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো ব্যবহার করব। আমি এখানে দুই প্যাকেট পরিমাণ নুডলসের মশলা ব্যবহার করছি। যেহেতু নুডলসের মধ্যে মশলা ছিল তাই আমি মশলাটা ব্যবহার করছি। অনেক ক্ষেত্রে নুডলসের মধ্যে মশলা থাকে না, সেক্ষেত্রে আপনারা এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর ব্যবহার করব দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি।
এরপর ব্যবহার করব এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দুই চা চামচ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা কিংবা বেসনও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি আর এইভাবে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। তো এরপর এই নাস্তার শেপগুলোকে আমি ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তার শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তার শেপগুলো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তো যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। তো উল্টে পাল্টে নাস্তার শেপগুলোকে দুই পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। নাস্তা ফ্রাই করতে করতে কিন্তু দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়েছে। তো এরপর হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলো ফ্রাই করতে খুব একটা সময় লাগে না, আমার এখানে তিন মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকে ওইভাবে ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে, এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। বিকেলে গরম গরম চায়ের সাথে এইভাবে নুডলস আর ডিম দিয়ে নাস্তা রেসিপি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তো অবশ্যই comment করে জানাবেন।
ভিডিও ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।